এটা অবশ্যই ঠিক আছে, এই পাশেও ঠিক আছে, ঠিক আছে, দুই পাশে মোটামুটি ঠিক আছে। এই পাশে আরেকটু এদিকে যাবে, হয়তো বা ধরেন দুই সুতা বা তিন সুতা অথবা ধরেন সর্বোচ্চ আধা ইঞ্চি, ঠিক আছে, আধা ইঞ্চির উপরে কখনোই না, আধা ইঞ্চি দিকে এদিকে যাবে, এটা আড়ে দিলে যাবে, যথেষ্ট কাভারিং আছে। আবার যদি আপনারা দেখেন, দেখেন আপনারা যে অনেকে বলেন যে ভাই কলামের ভিতর দিয়ে নেওয়া পসিবল না, কেন কইছে? এই দেখেন কলামের ভিতর দিয়ে বিম কত সুন্দরভাবে, এটাও গেছে কলামের ভিতর দিয়ে, এটাও গেছে সুন্দর, তার মানে অনেক সুন্দরভাবে কিন্তু এটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। কথাই বুঝতে পারছেন? শুধু এটা না, আপনি দেখেন যে রড বাইন্ডিংগুলো আছে, যে এখানের যে হুকগুলো আছে, ঠিক আছে, এখান থেকে এখানে একটু ঘনত্ব দিতে হবে। তো দেখেন এই যে এখান থেকে এখানে হচ্ছে যে আমাদের যে এক্সট্রা টপ দিতে হইতো, ঠিক আছে, এক্সট্রা টপ দেওয়া হয়েছে। তারপরে দেখেন যে এক্সট্রা টপ দেওয়ার পরে যে মানে এক এই জায়গার মধ্যে যে আমাদের স্টিরাপটা, মানে আমরা যদি বিমের ক্ষেত্রে বলি স্টিরাপ, তো স্টিরাপটা যদি বেশি, স্টিরাপটা বেশি দেওয়ার কথা হচ্ছে, এখানে কিন্তু ঘনত্ব বেশি দেওয়া হচ্ছে। দেখেন এখানে হচ্ছে যে আপনার তিন ইঞ্চি, তারপরে এটাও তিন ইঞ্চি, এটাও তিন ইঞ্চি, ঠিক আছে, মোটামুটি হচ্ছে এগুলো ঠিক আছে, ঠিক আছে। কাজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখেন শুধু এই দিকে না, ওইদিকে যদি দেখাই, দেখেন আপনার এখানে।